গাইস আসলাম খিচুড়ি খাইতাম, এত ভিড় দেখো, এই দেখো কত ভিড়, দেখছো নি? খাওয়া মনে হইতো না আমরা, এত ভিড়। তিনটা ব্যাচ গেলে কইতারুম দেখাইতে। কোনে আছি আমরা খিচুড়ির লাইনে, দেখো কত মানুষ, দেখছো নি? দেখতে পারো। আর আমিও কিন্তু খিচুড়ির লাইনে দাঁড়াইছি। দাদা এখানে আমার জায়গাটা রাখছিলাম, জায়গা কিনছি না, এমনি রাখছি আর কি, কিনছি না। গাইস এবার রেকর্ড হয়েছে, রেকর্ড হয়েছে কৃষ্ণ মন্দিরে। প্রসাদের লাইন দেখলে মাথা খারাপ হয়ে যাবে গা। ধর আমি একজনের বাড়ির মানে কিতা কইতাম গেটে দাঁড়া রয়েছে খিচুড়ি খাবার লেগে, আর আমার বন্ধু আছে এদিকে, তবে খিচুড়ি খাই একদম। Hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো গাইস ফাইনালি এখন খিচুড়ি খাইতে আয়া পড়ছি, আর এখন আছি আমি কৃষ্ণ মন্দিরে। আর এবার রেকর্ড কৃষ্ণ মন্দিরে যে এত লোক হয়েছে লাস্ট, এবার প্রথম পাইলাম পায়েস। তো গাইস সবাই এক্ষণে পায়েস দিতেছে, এরপর দিব খিচুড়ি। গাইস ফাইনালি এক্ষণে খিচুড়ি আসে দেড় ঘন্টা পরে। এই দেড় ঘন্টা আমরা লাইনে আসলাম দাঁড়াইয়া, বুঝছো? এক্ষণে খিচুড়ি আইছে, তো এক্ষণে শুরু করুম খাওয়া। খিচুড়ি আইসে না তাহলে এই আয় পড়তেছে, এই দেখো এনে আছে করে কেজি দেখো কিটা কইছস? কই দে না, আরে কালা।
না।
আজকে বলে টিয়া বলে নাই বলে আর কাছে আজকে আমি আর লট।
থেকে নামলাম তো, আর এইবার উৎসব একদম রেকর্ড রেকর্ড রেকর্ড, এত লোক হয়েছে কইয়া লাভ নাই। তো আজকের মতো video, bye bye, tata, good night.